Jessore শহর সহ সারা বাংলাদেশে সন্ত্রাসীদের নির্মূল চাই। বর্ণনা এবং বক্তব্য দেওয়ার জন্য
টিউশনির বকেয়া টাকা চাওয়ায় বহিরাগত সন্ত্রাসী দিয়ে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মারধরের প্রতিবাদে মানববন্ধন করেছেন সাধারণ শিক্ষার্থীরা। বুধবার সকালে প্রেসক্লাব যশোরের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
অনেক আহত করা হয়েছে। তারপর তাকে আমরা শুধুমাত্র ওই একজন মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে।
মানববন্ধনে শিক্ষার্থীরা অভিযোগ করেন, ৯ সেপ্টেম্বর সোমবার সন্ধ্যায় যশোর শহরের কাঁঠালতলায় সাংবাদিক আলমগীর কবিরের বাসায় টিউশনির বকেয়া টাকা আনতে গেলে মারধরের শিকার হন ভুক্তভোগী শিক্ষার্থী। পরে তাকে উদ্ধার করতে গেলে অন্য শিক্ষার্থীদের উপর হামলা চালায় দুর্বৃত্তরা। এ ঘটনায় ৫ জন শিক্ষার্থী আহত হয়েছেন।
আমাদের ত্রিপলি ডিপার্টমেন্টের টিউশনির জন্য
মানববন্ধন থেকে দ্রুত অভিযুক্তদের আইনের আওতায় এনে বিচারের দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা।
দিতে যদি আমরা যদি বারবার আহত হই।
তারা চালাচ্ছে সন্ত্রাস।
Desk report, Dainik Kalyan.